মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ প্রাণে লাগাও সেথাই, পালাও সেথাই লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালাইতে চেষ্টা করো, মরণ তোমাকে ধরবেই। সাদ্দাদ এত বড় আল্লাহ পাকের কাছে আল্লাহর জান্নাতে যাবে না বলে এত বড় জান্নাত বানাইছিল রে বাবা। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এত বড় জান্নাত বানাইছিল সাদ্দাদ। শুনেছে আল্লাহর জান্নাতের ভিতরে হুর গেলমান থাকবে, মিশরের সুন্দরী সুন্দরী মেয়েগুলারে দিয়া ওই জান্নাতের ভিতরে হুর হিসাবে রাখছে। এত সুন্দর করে বানাইছে রে বাবা। একদিন যেদিন মিস্ত্রি বলেছে, কন্ট্রাক্টর বলেছে আজকে জান্নাত হয়ে গেছে, জান্নাতের কাজ পরিপূর্ণ হয়ে গেছে, জান্নাত এখন উদ্বোধন করা যায়। সাদ্দাদ বলল, পুরা এলান করে দাও, আমি আমার জান্নাত উদ্বোধন করব। সাদ্দাদ কি করলো, বড় একটা ঘোড়া আনলো, তেজি একটা ঘোড়া আনলো। ঘোড়ায় না কি করলো, ওই ঘোড়া দিয়ে জান্নাত ভ্রমণ করবে, জান্নাত উদ্বোধন করবে, জান্নাত দেখবে। যখন নাকি ঘর থেকে বাহির হয়েছে, ঘোড়ার উপরে সোয়ার হয়েছে। সোয়ার হওয়ার পরে পিছন থেকে এক ভিক্ষুকের বেশে ভিক্ষুক ডাক দেয়, এ সাদ্দাদ রে, কই যাও, দাঁড়াও রে সাদ্দাদ, কোথায় যাও, একটু দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কই যাও? ডাক দিছে এক ফকিরে। কে ডাক দিছে? জোরে কন, কে ডাক দিছে? ফকির। সাদ্দাদ পিছনের দিকে চাইছে, চাইয়ে কয়, এত বড় সাহস, আমি আমার এক স্বপ্ন পুরা করতে আজকে আমি জান্নাত উদ্বোধন করব, আর তুই আমাকে এই গুরুত্বপূর্ণ সময় আমার পিছন থেকে ডাক দিছস। এ ফকির রে, জানোস নি রে ফকির, তোর এই বিচার কি হবে জানোস নি? তোর গর্দান চলে যাবে।
এত পূর্ণ গুরুত্বপূর্ণ সময় তুই আমাকে ডাক দিলি রে ফকির রে, তোর তো গরদান চলে যাবে, গরদান থাকবে না। ফকির যেমন ফকির, কেমন ফকির জানেননি? ডাক দিয়ে কয়, ও সাদ্দাত রে, বড় বড় কথা কইও না, বড় বড় কথা কইলে কোনো লাভ নাই। আমি দুনিয়ার কোনো ফকির না, আমি হলাম হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ কন না, সুবহানাল্লাহ জোরে কইেন। পুলিশে তো ধরার ভয় নাই, আর পুলিশে ধরবো জোরে কইলে ভয় আছে? আল্লাহ পাক তো এই গজব থেকে আমাদেরকে হেফাজতি করছে। কি যে একটা মুসিবতে ছিলাম আমরা জানেন। আল্লাহর কাছে সেজদায় পড়ে থাকলেও এই ঋণ আমরা শোধ করতে পারবো না। বয়ান করতে হলে পিছনের দিকে একটা কান খাড়া রাখুন লাগতো। এনে কোনো আওয়ামী লীগের নেতা গুন্ডা পান্ডা আসেনি, একটা কান আমাদের স্টেজের পিছনে থাকতো। কি যে মুসিবতে ছিলাম, আল্লাহ পাক যে এই মুসিবত থেকে আপনাকে আমাকে হেফাজত করছে, বলুন না আলহামদুলিল্লাহ। এখন আমরা মুক্ত। সাদ্দাত কয়, ফকির কয়, এই আমি তো দুনিয়ার কোনো ফকির না, আমি তো তোর কাছে ভিক্ষা চাই না। এ তখন বলছে তোমার গর্দান যাবে। এখন সাদ্দাতের গলার আওয়াজ ছোট্ট হয়ে গেছে। হাই হাই, এখন সাদ্দাত বলে, ও বাবা ফকির বাবা, ও বাবা ফকির বাবা আজরাইল, তুমি যদি আজরাইল হও আমার একটু সময় দাও, তুমি যদি আজরাইল হও আমার একটু সময় দাও, আমার একটু সময় দাও। এত শখ করে রে ও সাদ্দাত রে, ও ফকির রে, এত শখ করে আমি জান্নাত বানাইছি, শুধু একটা বার ঢুকবো আর বাইরে হবো, এতটুক সময় আমারে দাও, এতটুক সময় দাও, আমি যেন আমার জান্নাতটা একটা বার পরিদর্শন করতে পারি। একটা বার পরিদর্শন করতে। কয়বার? একবার। আহা, আল্লাহ যেদিন ধরে সেদিন আর ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ কই ছেড়ে দিয়েছি, তুমি মনে করেছো তোমারে ধরবো না, যেদিন আমি ধরবো সেদিন আর ছুটতে পারবা না। 40 সাল পর্যন্ত টার্গেট নিয়েছিলা, 24 সালেই টার্গেট শেষ হয়ে গেছে।
কয় সাল? 41 সাল পর্যন্ত টার্গেট ঘোষণা হয়ে গেছে, 41 সাল পর্যন্ত আমরা থাকবো। আল্লাহ কয় রাখতাছি রাখ, 24 সালেই তোদেরকে শেষ করে দিই। ঠিক না ভাই? ঠিক। রাগ হইতাছেন? রাগ হন, আমার কি? আমার তো কিছু না। রাগ হয়ে অন, রাগ হইলেই তো বালা। আমি তো ওয়াজ করি আপনারা যাতে রাগ হন। শাদ্দাদ কই ফকির রে, ও ভাই ফকির, একটু সময় ভিক্ষা দাও, আমি তো বহু শখ করে জান্নাত বানাইছি ফকির রে, বহু শখ করে বানাইছি, আমারে একটু সময় দাও, আমি যেন জান্নাতটা একটু ঘুরতে পারি। ফকির বেটা কি কয় শোনেননি? ফকির কয়, এ শাদ্দাদ রে, তোরে আল্লাহ পাক এত নিয়ামত দান করেছিল, তোর মার জাহাজ ডুবে, তোর মা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তোর আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, সমুদ্রের ভিতরে জাহাজের উপরে তক্তার ভিতরে বাসাইয়া বাসাইয়া আল্লাহ পাক তোরে কি করছে, সমুদ্রের তীরে আনছে। এক ভাগিনী তার বাচ্চা মরে যায়, বুকের ভিতরে দুধ, ওই ভাগিনী প্রত্যেক দিন আসতো, আইসা তোরে দুধ খাওয়াইতো, বাঘের দুধ খাওয়াই আল্লাহ পাক তোরে রাখছে। আর তুই যখন ওই আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছস, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে তুই আল্লাহর জান্নাতে যাবি না। এ নিমুখ হারাম রে, তোর চেয়ে বড় নিমুখ হারাম আর পৃথিবীর মধ্যে হতে পারে না। আমাকে আল্লাহ পাক বলছে, একটা পাও তোর জমিনে, একটা পাও গুড়ার ভিতরে থাকবে, আরেকটা পাও তুই জমিনে দিবি, এই সময় আমি তোর জান কবজ করব। আমার ধরা বড় শক্ত ধরা। আমার ধরা কি বলেন কি? শক্ত ধরা। আমি ধরি না, সুযোগ দেই। আমি মানুষকে ফিরে আসার জন্য সুযোগ দেই, আমি মানুষকে তওবা করার জন্য সুযোগ দেই, কিন্তু যদি ধরি রে, ওই যে ফেরাউনের মতো নীল নদের ভিতরে ডুবায় মারবো। যদি ধরে ফেলি আর লড়াচড়া করতে পারবি না। যদি ধরি, ও দুনিয়ার নেতারা, ও দুনিয়ার জালেমরা, ও দুনিয়ার নাস্তিকরা শুনে নাও, কত বাহাদুরি করছো, কত বক্তার ওয়াজ থেকে নামাইয়া দিয়েছো, মায়েক কেড়ে নিয়েছো, কোথায় তোমাদের, কোথায় প্রভাব? তোমাদেরকে আল্লাহ পাক সংকীর্ণ করে দিছে। ঠিক না বে ঠিক? আল্লাহ কি কয় জানেননি? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল আ'মা। আল্লাহ পাক বলে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। এ দুনিয়ার মানুষ রে, যখন আমার কোরআন থেকে মুখ ফিরাবা, কোরআনকে অপমান করবা, আলেম ওলামাদেরকে অপমান করবা, কোরআন হাদিসকে অপমান করবা, যখন কোন আলেমকে অপমান করবা, যখন কোরআন থেকে মুখ ফিরায় নেবা, আমি আল্লাহ তাবারক তাআলা মাঈশাতান দনকা, এই দনকার তাফসীরের ভিতরে পড়ছি, তখন আল্লাহ পাক বলে মাঈশাতান দনকা, যখন তুমি কোরআন থেকে মুখ ফিরায় নেবা, যখন কোরআন ভালোবাসবা না, কোরআনী আলেমদেরকে যখন অ্যারেস্ট করবা, জেলখানায় ভরবা, তখন আমি আল্লাহ তোমার জীবনকে সংকীর্ণ কইরা দিব। সংকীর্ণ করছে কিনা? কথা বলেন, করছে কিনা? 2 ঘন্টার সময় চেয়েছিল, ওই সাদ্দাতের মতো, ওই সাদ্দাতের মতো একটু সময় চাইছিল। আমি একটা বক্তৃতা দিব, দিয়ে আমি ইন্ডিয়া চলে যাব। 2 ঘন্টার সময় চেয়েছিল, দেয় নাই। 1 ঘন্টার সময় চেয়েছিল, দেয় নাই। বলছে সর্বোচ্চ সময় হলো 40 মিনিট। কয় মিনিট? জোরে কন, কয় মিনিট? সাদ্দাত সময় চাইছিল, সময় আজরাইল যেমন দেয় নাই, এই জালেম সরকারের সময় চেয়েছিল, সময় পায় নাই। পাইছে বলেন? কই তোমার? আল্লাহ পাক দেখেন কত সংকীর্ণ করে দিছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে, সুখে থাকবে বলে, ছেলে মেয়ে নিয়ে আনন্দ করবে, সুখে থাকবে, রাজত্ব করবে, একবারে 41 সাল পর্যন্ত তারা এই দেশ চালাইবে। আল্লাহ পাক বলে তোদের এই সম্পত্তি, তোদের এই টাকা পয়সা কোথায় ধূলিসাৎ হয়ে যাবে। 24 সালে একবারে নাবালক শিশু সন্তান দিয়ে তোদেরকে আমি পাকড়াও করব। ঠিক না বে ঠিক? শিশু সন্তানে পাকড়াও। সেই বদরের প্রান্তর, যেই প্রান্তরে আবু জেহেল দুনিয়ার থেকে খতম হয়ে গেছে। কোন প্রান্তর? বদরের প্রান্তর। আবু জেহেল বিরাট বড় নেতা তো, বিরাট বড় ঘোড়া দিয়ে চড়তো, যুদ্ধের ময়দানে আসছে। আমি পুরা ঘটনা আপনাদেরকে বলবো না, একটু ইঙ্গিত দিয়ে যাব। যুদ্ধের ময়দানে আসছে দুই সন্তান মুয়াজ মুআদ্দাস, আল্লাহ রাসূল বদরের প্রান্তরে সাহাবাদেরকে মাইপা মাইপা যুদ্ধের ময়দানে নেয়। সেনাবাহিনী যেমন মাইপা মাইপা যুদ্ধের সেনাবাহিনীর চাকরি দেয়, এইভাবে একটা কাঠি দিয়ে রসুল আমার মাপে দুইজন ছোট্ট বালক আসছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধের ময়দানে যাব। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট মাসুম বাচ্চা। রসুল বলে, না না না, তোমরা পরবর্তী সময়ে যাইও, তোমাদের বয়স হয় নাই, তোমরা সাবালক হও নাই। ডাক দিয়ে বলে, নবীজি গো, কি বললেন গো নবীজি? না না না, আমরা মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি, মাকে বলছি আল্লাহ রসুল মক্কায় থাকতে আবু জেহেল, রসুল যখন সেজদার ভিতরে যাইতো, আবু জেহেল তখন উটের বুড়ি আইনা রসুলের গর্দানের উপর দিয়ে দিত, রসুল উঠতে পারতো না, রসুলের কষ্ট হইতো। যে আবু জেহেল রসুলকে মক্কায় জন্মভূমিতে থাকতে দেয় নাই, ওই আবু জেহেলের কারণে আমার প্রাণের নবী, আমার দয়াল নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছে, বারবার মক্কার দিকে ফিরে ফিরে চাইতো রসুল আমার। ওই আবু জেহেলকে কোনোদিন যদি আমরা পাই তাহলে খতম করে দিব। আমরা দুই ভাই নবীজি গো মার কাছে অনুমতি নিয়ে আসছি, মার কাছে বিদায় নিয়ে আসছি, আর আমরা বাড়িতে ফিরে যাব না। নবীজি গো অনুমতি দেন, আমরা যুদ্ধের ময়দানে চলে যাই, আমরা যুদ্ধের ময়দানে চলে যাই, অনুমতি দেন। নবীজি বলে, না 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 না, তোমাদেরকে অনুমতি দেওয়া যাবে না, তোমরা তো যুদ্ধ করতে পারবে না, শত্রুরা তোমাদেরকে আঘাত করবে। বড় ভাই বলে, নবীজি গো না না না, আমরা বাড়িতে ফিরে যাব না। বলে আমার অনেক শক্তি আছে। বলে তাই নাকি, আমাদের অনেক শক্তি আছে, দুই ভাইয়ের কুস্তি লাগাই দেন, আমাদের অনেক শক্তি আছে, আমাদেরকে যুদ্ধে নেওয়া যা লাগবে, আমরা বাড়িতে ফিরে যাব না। নবীজি আমার দয়াল নবী, রহমতের নবী, বড় ভাইকে ডাক দিয়ে বলে, ও বড় ভাই, তুমি না হয় যুদ্ধের ময়দানে গেলা, তুমি সবার বড়, তবে তোমার ছোট ভাই যাইতে পারবে না, তোমাকে নেওয়া গেল। এমন সময় ছোট ভাই ডাক দিয়ে বলে, ভাই গো, তুমি তো একই মায়ের সন্তান, আমরা একই মায়ের সন্তান, মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি, আবু জেহেলকে খতম করব, নবীজি তোমারে নিল, আমারে নিল না। ভাই গো একটু উপকার যদি করতা। সঙ্গে সঙ্গে ছোট ভাই ডাক দিয়ে বলে, নবীজি গো না না না, বড় ভাইয়ের চেয়ে আমার শরীরে শক্তি অনেক বেশি।
কয় বড় ভাইয়ের চেয়ে আমার শরীরের শক্তি অনেক বেশি। বড় ভাই রাগ হয়ে গেছে, খেপে গেছে, হ্যাঁ আমার চেয়ে বলে আমার ছোট ভাইয়ের শক্তি বেশি, রাগ হয়ে গেছে। কয় দেখাই দিব। কিতাবের মধ্যে আসছে, বড় ভাই কি করেন, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে ডাক দিয়ে বলে, ভাই গো, তোমার তো রহমতের নবী যুদ্ধের ময়দানে নেবে, একই মায়ের সন্তান আমরা দুই ভাই আসছি, তুমি যাবা আমি বাড়িতে ফিরে যাব। ভাই গো, জীবনের মতো শেষবারের মতো আমার একটা উপকার করবানি, তোমার কাছে আর আমি কোনো কিছু চাই না, একটাই উপকার যদি করো ভাই গো, তুমি তো বড়, তোমার সাথে আমি পারবো না, এটাই সত্য। তবে ভাই গো, একটু যদি জমিনের ভিতরে শুয়ে পড়ো, আমি যদি তোমার উপরে উঠে বসি, আমি যদি একটু জিতিয়ে যাই, তাহলে রসুল আমাকেও যুদ্ধের ময়দানে নিবে, আমাকেও তো যুদ্ধের ময়দানে নিবে। বড় ভাই কয়, না না না, এই কাজ যদি করস তাহলে আমারও তো বাদ দিয়ে দিব। ছোট ভাই ডাক দিয়ে বলে, ভাই গো, না না না, রহমতের নবী যেই কলম লাগাই দিছে ওটা আর কনস দিবে না, যেটা হয়ে গেছে তোমারে নিচে, তোমারে আর ফালায় দিবে না। ভাই গো, একটা বার আমার সুযোগ করে দাও। এবার যখন দুই ভাই কুস্তি ধরে, রহমতের নবী চাইয়া চাইয়া মুসকি মুসকি হাসে, আরে ছোট্ট ছেলের ইমান কত মজবুত রে, আবু জেহেলের মারার জন্য যুদ্ধের ময়দানে যায়, মুসকি মুসকি হাসে। এবার যখন কুস্তি শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বড় ভাই জমিনের ভিতরে শুয়ে পড়ছে, ছোট ভাই উপরে উঠা চিৎকার দিয়ে বলে, নবীজি গো, দেখেননি আমার বড় ভাইয়ের চেয়ে আমার শক্তি বেশি। দেখছেন, বড় ভাইয়ের চেয়ে আমার শক্তি বেশি। রহমতের নবী ডাক দিয়ে বলে, বুঝেছি বুঝেছি রে, যাও যাও, দো ভাইকে দিয়ে দিলাম, জান্নাতে চলে যাও, দো ভাইকে বদরের প্রান্তরে চলে যাও, যাও যাও, অনুমতি দিয়ে দিলাম, দো ভাই চলে যাও। যুদ্ধের ময়দানে চলে গেছে। যুদ্ধের ময়দানে নবী আমার প্রত্যেক সাহাবীকে দাঁড় করায় দিতেছে, তুমি এখানে থাকবা, তুমি এখানে দাঁড়ায় থাকবা। রসুল হিসাব করছে, আব্দুর রহমান ইবনে আউফ নামে একজন সাহাবী ছিল, ওই সাহাবী অনেক বীর বিক্রম যোদ্ধা ছিল। বলে ওই দুইজন ওই সাহাবীর দুই পাশে দুই সন্তান দিয়ে মেকআপ করব, সন্তান ছোট ছোট সন্তান তো এরা আর যুদ্ধ করতে পারবে না বেশি, এই দুই ভাইয়ের দুই জায়গায়, দুই ভাইয়ের দুই সাইডে দুই সন্তান ফালায় দিব। এখন যখন দুই ওই আব্দুর রহমান ইবনে আউফের ডান পাশে একজন দিছে, বাম পাশে একজন দিছে, আব্দুর রহমান ইবনে মনে মনে এমন গুসা করছে, আহারে আমার নিয়ত ছিল এই যুদ্ধে আমি জয়ী হব, আমি কোনোদিন পরাজয় হয় নাই, এই যুদ্ধে আমি জয়ী হব। আর আমার দুই সাইডে দুইজন নাবালেক সন্তান নবীজি দাঁড় করায় দিল। বুঝেছি বুঝেছি, এই যুদ্ধে আমার দ্বারা জয় হওয়া সম্ভব না। মনটা খুশি না বেজার হয়ে গেছে। যুদ্ধ এখনো শুরু হয় নাই।